Oraimo watch five একেবারে লেটেস্ট মডেল, আপুদের জন্য খুবই লাইট ওয়েট একটি স্মার্ট ওয়াচ। যে কোনো কালারের টোয়েন্টি টু এম এম এর বেল্ট এটাতে ইউজ করা যাবে। এটা হলো ওরাইমোর একেবারে latest model Oraimo watch five O S W eight zero five model number. এটা কিন্তু নিচে লেখা আছে দেখেন, vivid thin tough design. Vivid মানে জানা নাই, থিন মানে হলো পাতলা ডিজাইন, যেহেতু আপুদের জন্য করছে তাই পাতলা ডিজাইন করা হয়েছে, এবং টাফ ডিজাইন মানে কঠিন একটা ডিজাইন করা হয়েছে। তারপর পিছনে যে এটার কিউআর কোড দেওয়া আছে, যে অ্যাপসের সাথে কানেক্ট করতে হবে। আর নিচে আপনার watch five O S W eight zero five model number দেওয়া আছে। এটার ডিসপ্লে সাইজ হলো two point zero one inch T F T display এবং এটার Battery Capacity হলো তিনশো এমএইচ। এক চার্জে আপনার তিরিশ দিন চার্জ থাকবে স্ট্যান্ড বাই, এবং ইউজ টাইম হলো সাত দিন। তো আপনি যদি নর্মালভাবে ইউজ করেন এক চার্জে তিরিশ দিন চার্জ থাকবে, আর যদি রাফ রাফ ইউজ করেন সেক্ষেত্রে এক সপ্তাহের মতো চার্জ পাবেন এটাতে। এবং এটা বেল্টের ফিনিশিংটা দেখেন, যেহেতু টাফ ডিজাইন বলা হয়েছে, মানে টাফ ডিজাইন মানে কি কঠিন একটা ডিজাইন, যেহেতু বেল্টের ডিজাইনটা দেখে আসলে বোঝা যায় যে আসলে এটা টাফ নাকি। আর থিন মানে হলো আপনার পাতলার মধ্যে বডিটা কিন্তু একেবারে স্লিম পাচ্ছেন। দেখেন বডি এবং বেল্টের কোয়ালিটি অনুযায়ী আমার কাছে কিন্তু ঘড়িটা বেশ ভালোই লাগতেছে। আসলে আপনি যখন হাতে নেবেন তখন এটা বুঝতে পারবেন। এটা যে শুধু লেডিস এমন না, আমাদের হাতে আপাতত শুধু একটা কালারেই পেয়েছি, এটার ব্ল্যাক কালারও হয়ে থাকে। তো আমরা যখন আবার এটা ব্ল্যাক কালার পাবো হাতে, আমরা আবারও ভিডিও করে দিব। তো এটার বক্সের ভিতরে একটা চার্জার দেওয়া আছে, চার্জারটা অনেকে আপনারা বক্সে খুঁজে পান না, চার্জারটা কিন্তু এই যে এই সাইডে দেখেন, আপনি খোলার পরে সাইড থেকে চার্জারটা বের করে নেবেন। তো এটা কিন্তু ম্যাগনেটিক সিস্টেম চার্জার, ওরাইমোর প্রতিটা চার্জারেই কিন্তু এরকম। তো এটার ম্যাগনেট সিস্টেম চার্জার, আর সবাই চেষ্টা করবেন একটু কম ওয়াটের চার্জার দিয়ে চার্জ দেওয়ার, যেহেতু এটার ব্যাটারি মাত্র তিনশো এমএইচ, তাই কম ওয়াটের চার্জার দিয়ে সবাই চার্জ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ঘড়িটাও ভালো থাকে এবং চার্জারটাও ভালো থাকে। তো আমরা একটু ঘড়িটা অন করে দেখাই। এটার ব্রাইটনেসটা দেখেন, ব্রাইটনেসটা কিন্তু আপনি ঘরের ভিতরে এবং বাইরে কিন্তু দুই জায়গাতেই সুন্দরভাবে ক্লিয়ার দেখতে পারবেন। এখান থেকে ব্রাইটনেস কমিয়ে বাড়িয়েও নিতে পারবেন আপনার ইচ্ছে মতো। তো আমি মনে করি যে ঘরে যেরকম দেখতে পারবেন আপনি বাইরেও ঠিক তেমনই দেখতে পারবেন, কোনো সমস্যা হবে না এটা নিয়ে। এখানে আপনার সকল ধরনের সেটিং দেওয়া আছে। তারপরে এখানে আপনার যেই অপশনগুলো দেওয়া আছে এই বাটনটা ক্লিক করলে আপনার এই অপশনটা চলে আসবে। এখানে ওয়ার্কআউট, তারপরে record, voice assistant, message, call, music control, heart rate, তারপরে sleep monitoring, blood oxygen, blood pressure, তারপরে আপনার এখানে দেয়া আছে camera control, weather, calendar, calculator, stop watch, timer, find phone, flash light. এবং এটাতে কিন্তু এই প্রথম কোনো ওরাইমোর স্মার্ট ওয়াচে গেমস দেয়া আছে, তাও আবার দুইটা গেমস দেখেন। এটা তো আছেই, এটা মোটামুটি অনেক ঘড়িতে দেখছি, কিন্তু এই নিচের যে গেমসটা দেয়া এটা কিন্তু প্রথম দেখলাম। এবং এটা টাচ কোয়ালিটি দেখেন এত ফাস্ট কাজ করে যে আসলে ভিভিড মানে হলো একটা আনকমন, বর্তমানে দেখতেছি ভিভিড অনেক ঘড়িতে দিতেছে, মানে ভিভিড হলো একটা টাচেরই একটা কোনো পাওয়ার বা কিছু এরকম হবে। তো এটার টাচ কোয়ালিটি দেখে আসলে বোঝা যায় খুবই স্মুথলি কাজ করতেছে। আপনি যেদিকে নিতেছেন ওইদিকে কিন্তু যাচ্ছে দেখেন। তো এটার ভিতরে গেমসও দিল। এই প্রথম আমি Oraimo স্মার্ট ওয়াচে একটা গেমস পেলাম, তো গেমসটাও খেলতে পারবেন। যদিও গেমস অনেকে আছে বাচ্চারাও ইউজ করে, যেহেতু স্মার্ট ওয়াচটা এরকম করছে বাচ্চারা বড় সবাই ইউজ করতে পারবে এবং বিশেষ করে লেডিসদের জন্যই করা হয়েছে এই প্রথম কোনো স্মার্ট ওয়াচ। Oraimo এর আগে লেডিসদের জন্য কিছু করে নাই, করেছিল তাও অনেক আগের মডেল ছিল। এখন নতুন হিসেবে এই প্রথম লেডিস একটা কালার করলো, এটার ব্ল্যাক কালারও পাওয়া যায়। তো বডিটা কিন্তু খুবই কার্ভের মধ্যে এবং লাইট ওয়েটের মধ্যে চমৎকার লাগতেছে আমার কাছে। এটা যখন আসলে আপনার হাতে পরবেন, একটা লেডিসের হাতে পরার পর এটা সৌন্দর্য বোঝা যায়। আর এটার কোনো ফিচার তো কমতি নেই, সকল ধরনের ফিচার আছে। কল করে কথা বলা যাবে, তারপরে সকল ধরনের নোটিফিকেশন আসবে, হার্টবিট সেন্সর, ব্লাড অক্সিজেন, কত স্টেপ হাঁটাহাঁটি করলেন, সকল ফিচার তো এটার মধ্যে থাকবেই। আর এটা দেখা যাচ্ছে অনেকেই অফিসে ব্যস্ত থাকে বা আপনি মনে করেন বাসে বা বাইরে আছেন, অনেক মেয়ে মানুষ আছে যে সবসময় মোবাইল বের করা সম্ভব না। তো আপনার মোবাইলটা যদি ব্যাগেই থাকে আর আপনার হাতে যদি ঘড়িটি থাকে, তাহলে আপনার ফোন সাইলেন্ট থাকলেও আপনি ঘড়ির মাধ্যমেই কলটা দেখতে পারবেন, চাইলে রিসিভ করে ঘড়িতেই কথা বলতে পারবেন। বর্তমানে কিন্তু রাস্তায় বের হওয়া অনেক টাফ হয়ে গেছে, যখন এই ব্যাগ থেকে মোবাইলটা বের করবেন মোবাইলটা যে কোনোভাবে চুরি হয়ে যেতে পারে। তো আর ভয় না, এখন একটি স্মার্ট ওয়াচ ইউজ করলে আপনার মোবাইল নিয়ে আর কোনো ভয় থাকবে না। তো এ আমি এক কথায় বলবো, বর্তমানে সবারই স্মার্ট ওয়াচ প্রয়োজন, কারো কারো জরুরি ক্ষেত্রে প্রয়োজন। আর এমনি বর্তমানে তো স্মার্ট ওয়াচ একটা কমন জিনিস হয়ে গেছে, সবাই এখন এগুলো ইউজ করে। তো আপনার প্রয়োজনের ক্ষেত্রেও এটা লাগতে পারে। যারা এটি অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার রয়েছে, আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে এটি অর্ডার করতে পারবেন। এটার একটু দেখেন, এটা যে সেন্সরটা খুবই ফাস্ট, আপনার হাতটা চোখের সামনে আনলে সাথে সাথে সেন্সর জ্বলবে। আর এটার কোয়ালিটি তো দেখালাম, এই পুরো ভিডিওই দেখলেন, পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এটার মডেল নাম্বারটা সবাই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটার মডেল নাম্বার হলো Oraimo watch five O S W আটশো পাঁচ মডেল। এর আগে আরও অনেক মডেল ছিল, আটশো এক, আটশো বারো, এটার মডেল হলো আটশো পাঁচ। আপনি যদি চান এটাতে আরও যে কোনো বেল্ট এটাতে ইউজ করতে পারবেন, টোয়েন্টি টু এম এম এর যে কোনো বেল্ট। এই যে আমি এই বেল্টটা কাস্টমাইজ করে দেখানোর জন্য আর কি আপনাদেরকে এই বেল্টটা আমি আলাদাভাবে লাগিয়ে নিলাম। দেখেন এটা হচ্ছে ফেব্রিকের একটি বেল্ট, এটাও কিন্তু Oraimo একটা বেল্ট। Oraimo তিনটা বেল্ট বের হয়েছে, আমরা ভিডিওতে দেখিয়ে দিব, পুরো ভিডিওটা দেখেন। এটা বেল্টটা কিন্তু খুবই আমার কাছে ভালো লাগছে, আপনার যেভাবে খুশি সেভাবে ছোট বড় করে নিতে পারবেন। যেই কালার পছন্দ আপনি সেই কালার বেল্ট ইউজ করতে পারবেন। এটাতে টোয়েন্টি টু এম এম এর বেল্টের সাইজ, আপনার ব্ল্যাক, ব্লু, গ্রিন বা আপনার যে কোনো বেল্ট চান টোয়েন্টি টু এম এম এটাতে ইউজ করা যাবে।